আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি pusto bata diye patilau নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, এবার দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, এবার লাল করে ভেজে নেব। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার দিয়ে দিচ্ছি 4-5টি তেজপাতা। তো প্রথম দিকে আমি পাতিলাউ কেটে রেখে দিয়েছিলাম, এবার আমি ওইগুলো দিয়ে দেব। ছোটো বড়ো এটা আপনারা ইচ্ছে অনুযায়ী দিয়ে করে নেবেন। pusto bata diye patilau নিরামিষ রেসিপিটা কিন্তু অনেক সহজ, অনেক সিম্পল আর খেতেও কিন্তু অনেক অসাধারণ লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি চানার ডাল। এটা আমি জলে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে আবার নাড়িয়ে নেব। আমার রেসিপিগুলো দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এবার আমি ডেকে রেখে দিচ্ছি। পাতিলাউ থেকে কিন্তু অনেক জল ছেড়েছে, আর এক্সট্রা কিন্তু জল দিতে হবে না, যে জল বেরিয়েছে ওই জলে কিন্তু অনেক ভালোভাবে হয়ে যাবে। এবার আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, জালটাও আপনার পছন্দ অনুযায়ী। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, আদা বাটা, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ থেকে কম আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি। এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবারও আমি ঢেকে রেখে দেব। অনেক কিন্তু জল শুকিয়ে গেছে আর অনেক কিন্তু মজাও গেছে। এই যে এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। অপশন, এটা আপনার দিলেও হবে, এটা না দিলেও হবে, দিলে একটু খেতে একটু ভালো লাগবে তাই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও আমি নাড়িয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। জলটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি থালায় উঠিয়ে নিয়েছি। বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে।